পারস্য উপসাগরের উত্তেজনা তৃতীয় বিশ্বযুদ্ধের শুয়োর হুঁশিয়ারি। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে আবারও যুক্তরাষ্ট্র হামলার প্রস্তুতি নিচ্ছে। পারস্য উপসাগরের বিশাল জলরাশিতে মোতায়েন করা হয়েছে তাদের রণতরী এবং B-2 বোমারু বিমান। কিন্তু উত্তেজনার এক মুহূর্তে চীনের হস্তক্ষেপ ঘটে, যখন B-2 বোমারু বিমানগুলো ইরানের আকাশে ঢুকতে চলেছিল। চীনের সামরিক বাহিনী একটি বিমান ধ্বংস করে দেয়, যা পুরো আঞ্চলিক সমীকরণকে পাল্টে দেয়। বিস্তারিত তুলে ধরব আমি রোমান, প্রাচীন ছায়াজালের আজকের প্রতিবেদনে। এই ধ্বংসের পরেই আন্তর্জাতিক অঙ্গনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু মধ্যপ্রাচ্যের ঘটনা নয়, বরং একটি বৃহৎ বৈশ্বিক সংঘাতের সূচনা হতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আগের চেয়ে অনেক তীব্র। ইরান, রাশিয়া এবং চীনের জোটকে মোকাবিলা করতে প্রস্তুত হচ্ছে আমেরিকা, ইসরায়েল এবং নেটো জোট। পারস্য উপসাগরের উত্তেজনা কেবল মারামারি নয়, এটি অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রেও বিশ্বকে কাঁপাচ্ছে। তেলের দাম দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কারণ সাগরের প্রধান জাহাজ পথগুলোতে নিরাপত্তার নিশ্চয়তা নেই। এশিয়া ও ইউরোপের শিল্প প্রতিষ্ঠানগুলো তেলের সরবরাহে বিপর্যয় অনুভব করতে শুরু করেছে। আন্তর্জাতিক বাজারে সতর্কতা দেখা দিচ্ছে। চীনের হস্তক্ষেপ কেবল বিমান ধ্বংসের মধ্যে সীমাবদ্ধ নয়। চীনের নৌবাহিনী পারস্য উপসাগরের উত্তরে অবস্থান নিয়েছে এবং রণকৌশলে যুক্তরাষ্ট্রকে বাধাগ্রস্ত করছে। রাশিয়া ইরানের সঙ্গে মিলিত হয়ে পারস্য উপসাগরের দক্ষিণে তাদের সামরিক উপস্থিতি শক্তিশালী করছে। এই জোট একটি সুসংহত সামরিক কৌশল গ্রহণ করেছে, যাতে যুক্তরাষ্ট্রের আক্রমণ আগেই ব্যাহত করা যায়। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে এবং পারমাণবিক কেন্দ্রগুলো নিরাপদ রাখতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি। কেউ যদি আমাদের আক্রমণ করার চেষ্টা করে, তাহলে তার ফলাফল ভয়াবহ হবে। এই মন্তব্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সতর্ক করেছে। যুক্তরাষ্ট্রের কৌশলও জোরালো। পারস্য উপসাগরে তাদের রণতরী মোতায়েন এবং B-2 বোমারু বিমান প্রস্তুত রয়েছে। এদের লক্ষ্য স্পষ্ট, ইরানের পারমাণবিক কার্যক্রমকে সীমিত করা। কিন্তু চীনের হঠাৎ হস্তক্ষেপ এই পরিকল্পনাকে ব্যাহত করেছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই আন্তর্জাতিক দূতাবাস চ্যানেলে চীনের এই পদক্ষেপের প্রতিবাদ জানিয়েছে। বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যমও এই উত্তেজনা নিয়ে সরব। বিশেষ করে মধ্যপ্রাচ্যের অর্থনীতি, তেলের সরবরাহ, আন্তর্জাতিক বাণিজ্য এবং নিরাপত্তা সংক্রান্ত রিপোর্টে সতর্ক সংকেত দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি একটি তৃতীয় বিশ্বযুদ্ধের প্রারম্ভিক ইঙ্গিত হতে পারে, যদি কূটনৈতিক সমাধান না আসে। মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলোও সতর্ক। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত সব পারস্য উপসাগরের নিরাপত্তা পরিস্থিতি মনিটর করছে। বিশেষ করে ইরান এবং চীনের সামরিক জোটের ক্রমবর্ধমান শক্তি তাদের জন্য নতুন চ্যালেঞ্জ।
বিশ্ব রাজনীতির অঙ্গনে উত্তেজনা তৈরি হয়েছে। নেটো জোট এবং আমেরিকার মিত্ররা সতর্ক, কারণ পারস্য উপসাগরের এই সংঘাত বিশ্বব্যাপী সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি যুদ্ধ শুরু হয় তা কেবল মধ্যপ্রাচ্যের যুদ্ধ পর্যন্তই সীমাবদ্ধ থাকবে না, বরং এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বাজারকেও প্রভাবিত করবে। ইরান, চীন এবং রাশিয়ার জোট একটি সুসংহত প্রতিরক্ষা নীতি গ্রহণ করেছে। রাশিয়া পারস্য উপসাগরের দক্ষিণে সামরিক উপস্থিতি বাড়িয়েছে, চীন বিমান প্রতিরক্ষা ও নৌবাহিনীর হস্তক্ষেপ জোরদার করেছে এবং ইরান নিজের পারমাণবিক কেন্দ্রগুলোকে কঠোর নিরাপত্তা প্রদান করছে। বিশ্লেষকরা বলছেন, এই জোটের কৌশল বিশ্বমঞ্চে একটি নতুন শক্তির সূচনা। যুক্তরাষ্ট্র এবং নেটো জোটের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং নেটো জোটও সতর্কভাবে প্রস্তুত। B-2 বোমারু বিমান, রণতরী এবং অন্যান্য সামরিক প্রযুক্তি মোতায়েন করা হয়েছে। তবে চীনের হঠাৎ হস্তক্ষেপ মূল পরিকল্পনাকে ব্যাহত করেছে। এই সংঘাত কেবল সামরিক নয়, এটি ডিজিটাল যুদ্ধের ক্ষেত্রেও বিস্তৃত হচ্ছে। ইরান, চীন এবং রাশিয়া সাইবার নিরাপত্তা জোরদার করছে। মার্কিন সামরিক কমান্ডো সাইবার আক্রমণ প্রতিরোধের প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই ডিজিটাল যুদ্ধ ভবিষ্যতে সামরিক যুদ্ধের সমান গুরুত্বপূর্ণ হতে পারে। পারস্য উপসাগরের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে আন্তর্জাতিক অর্থনীতি। তেলের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, বাণিজ্য পথগুলোতে জাহাজের নিরাপত্তা হুমকির মুখে, এশিয়া ও ইউরোপের শিল্প প্রতিষ্ঠানগুলো সরবরাহে সংকটে পড়তে শুরু করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এটি একটি বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকটের ইঙ্গিত। এই পরিস্থিতিতে জাতিসংঘ সতর্ক। নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক করেছে। বিভিন্ন দেশ কূটনৈতিক মাধ্যমে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে, কিন্তু সামরিক উপস্থিতি এবং আগ্রাসন এখনও অব্যাহত। বিশ্লেষকরা বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের প্রারম্ভের জন্য একটি ক্লিকিং পয়েন্ট তৈরি হয়েছে। চীনের হস্তক্ষেপ, রাশিয়ার শক্তিশালী অবস্থান এবং ইরানের প্রতিরক্ষা ক্ষমতা আন্তর্জাতিক পরিস্থিতিকে অনিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্র এবং নেটো জোটের প্রতিক্রিয়া এখন গুরুত্বপূর্ণ। ইতিহাসে দেখা গেছে, এমন ধরনের উত্তেজনা দ্রুত বিশ্বমঞ্চকে বদলে দিতে পারে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যদি কূটনৈতিক সমাধান না আসে, তাহলে এটি শুধু মধ্যপ্রাচ্যের যুদ্ধ নয়, বরং একটি বৈশ্বিক সংঘাতের প্রারম্ভ হতে পারে। মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলো সতর্কভাবে প্রস্তুতি নিচ্ছে। তেলের সিকিউরিটি, বাণিজ্য পথ, সামরিক উপস্থিতি সবই নতুনভাবে মনিটর করা হচ্ছে। বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং কুয়েত সতর্ক। বিশ্বজুড়ে জনসাধারণও আতঙ্কিত। সংবাদ মাধ্যমে উত্তেজনাপূর্ণ প্রতিবেদন, সোশ্যাল মিডিয়ায় ভয় এবং আন্তর্জাতিক বিতর্ক সবই তীব্র। বিশেষজ্ঞরা বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা কেবল কূটনৈতিক নয়, এটি মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে। চীনের হস্তক্ষেপ কেবল মহিমান্ধ নয়, বরং এটি একটি শক্তির প্রদর্শনী। সামরিক বিশ্লেষকরা বলছেন, চীনের এই পদক্ষেপ বিশ্বমঞ্চে তাদের প্রভাব বাড়াচ্ছে এবং যুক্তরাষ্ট্র এবং নেটো জোটকে সতর্ক করছে।
ইরান, চীন এবং রাশিয়ার জোটের কৌশল সামরিক, অর্থনৈতিক ও দূতনৈতিক প্রতিরোধের সমন্বয়। তারা পারস্য উপসাগরের নিরাপত্তা নিশ্চিত করছে এবং আগ্রাসন প্রতিরোধে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। যুক্তরাষ্ট্র এবং নেটো জোটও সতর্কভাবে প্রস্তুত। তারা পারস্য উপসাগরে তাদের রণতরী এবং বিমান মোতায়েন করেছে। তবে চীনের হঠাৎ হস্তক্ষেপ মূল পরিকল্পনাকে ব্যাহত করেছে। এই সংঘাত কেবল সামরিক নয়, এটি ডিজিটাল ও অর্থনৈতিক যুদ্ধেও বিস্তৃত হচ্ছে। ইরান, চীন এবং রাশিয়া সাইবার নিরাপত্তা জোরদার করছে। মার্কিন সামরিক কমান্ডো সাইবার আক্রমণ প্রতিরোধে প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এই উত্তেজনা দ্রুত বিশ্বমঞ্চকে বদলে দিতে পারে। যদি দূতনৈতিক সমাধান না আসে, তাহলে এটি বিশ্ব সংঘাতের প্রারম্ভ হতে পারে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আর নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।